নমস্কার, আমি সৌভিক। আমি এখন আছি স্টার থিয়েটারের ওখানে। তো এখান থেকেই আমি এখন দেখে বেরোলাম পাঁচ নম্বর স্বপ্নময় লেন এই বাংলা ছবিটা, যেটা পরিচালনা করেছেন মানসী সিনহা। তিনি এই ছবির চিত্রনাট্য লিখেছেন এবং সংলাপও লিখেছেন। তো পাঁচ নম্বর স্বপ্নময় লেন এই ছবির গল্প সম্বন্ধে বিশেষ কিছু বলার নেই, কারণ ট্রেলারের মধ্যে টিজারের মধ্যে যেটুকু ধারণা দেওয়া হয়েছে গল্প সম্বন্ধে সেটাই এই ছবির প্রিমাইস। এবার এর থেকে বেশি জানতে গেলে তোমাকে সিনেমাটা দেখতে হবে নিকটবর্তী হলে এসে। এবার রিভিউতে আসার আগে আমি সবাইকে একটু বলে দিতে চাই, সেটা হচ্ছে যে আমি এই ভিডিওর মধ্যে এই ছবিটার সম্বন্ধে যা কিছু বলবো, আমার যে রিভিউ হবে সেটা সম্পূর্ণ আমার পার্সপেক্টিভ, সেটা সম্পূর্ণ আমার পয়েন্ট অফ ভিউ। কিন্তু আমি সবাইকে এটা রিকোয়েস্ট করবো যে আমার কথা শুনে আমার পয়েন্ট অফ ভিউ থেকে কেউ যেন মানে এটা ডিসাইড না করে সিনেমাটা আমি দেখবো কি দেখবো না। আমি সবাইকে এটাই বলবো যে চারটে বাংলা ছবি রিলিজ করেছে, সবাই চারটে ছবি দেখো, তারপরে তোমাদের যা মতামত সেটা তোমরা সেটা তোমরা তোমাদের মতো করে সেটা শেয়ার করো, তোমাদের সোশ্যাল মিডিয়াতে যেখানে সেটা শেয়ার করো, কিন্তু ছবিগুলো অ্যাটলিস্ট দেখো, এটা আমি প্রত্যেকে বলবো আর কি। তো পাঁচ নয় স্বপ্নময় লেন এই ছবিটার ক্ষেত্রে যদি বলি, এটা হচ্ছে বাঙালি নস্টালজিয়া, বাঙালি কালচারকে তুলে ধরছে প্রধানত আর কি। তো ছবির মধ্যে আমার কাছে পজিটিভ দিক খুব খুব কমই রয়েছে বলা যায়, মূলত নেগেটিভ এখানে রয়েছে। তো এই ছবির মধ্যে যদি আমি বলি, সবথেকে ভালো দিক হচ্ছে ছবির মধ্যে শুরুর যে পঁয়ত্রিশ মিনিট দেখানো হয়, যেখানে আমরা সাদা কালো পুরো জিনিসটা দেখতে পাই, একটা বাড়ি, যে বাড়িতে মানে যে বাঙালির যে আড্ডা, বাঙালি বাড়ির যে আড্ডা, তারপরে যে বিভিন্ন উৎসব সেলিব্রেট করা, মহিলার অন্দরমহলে বসে যে গল্প করা, এই যেটা বনেদি বাড়ির যে ব্যাপার স্যাপার আর কি, সেগুলো এখানে এক্সপ্রেস করা হয়েছে। তো এই একটা। দ্বিতীয় হচ্ছে যে যখন ছবিটা আবার কালারে শিফট করছে, মানে প্রেজেন্ট টাইমে শিফট করছে নস্টালজিয়া ছেড়ে, তো সেখানে কিন্তু কিছু মোমেন্ট যেগুলো অবশ্যই কিন্তু বেশ ভালো, এগুলো বেশ ভালো লাগে দেখতে আর কি। এই হচ্ছে ইয়ে। আর এন্ডিংটা বেশ ভালো লাগছে, সেখানে ওই এই যে গানটা যে ইউজ করে সেই গানটা ভালো লাগে। এবং ছবির মধ্যে যদি বলি তাহলে এই যে সাদা কালো যে দিকটা, এই যে নস্টালজিয়া ফিল্মটার জন্য ইউজ করা হয়েছে, ব্ল্যাক অ্যান্ড করা হয়েছে, সেটা অবশ্যই ভালো লাগে দেখতে। এবং যেটা বললাম যে ছবির মেকিং দিয়ে কালারটা দেখে যেগুলো ভালো। আর এখানে যদি বলি অন্বেষার কাজ আমার ভালো লেগেছে, যাকে আনন্দিত আমরা দেখো, অর্জুন চক্রবর্তীর কাজ এখানে ভালো, এদের কাজ জেনুইনলি ভালো। সিরিয়াস চরিত্রে সিরিয়াস জায়গাতে অপরাজিতা আঢ্য বলি খরা, তাদের কাছে কিন্তু বেশ ভালোই, সিরিয়াস মুহূর্তে আমি বলছি কিন্তু, হ্যাঁ। তো মোটামুটি এগুলো ছবি পজিটিভ। নেগেটিভ দিক হচ্ছে যে সেটা সমস্যা হচ্ছে কি, এই ছবিটার মধ্যে না যেহেতু গল্প কিছু নেই, এবার অনেকে বলবে যে অনেক সময় গল্প থাকে না, তাহলে সেগুলো কি করে তুমি ভালো বলো। তো ব্যাপারটা যে গল্প না থাকলে না সেই ছবিগুলোর মধ্যে কি হয়, সবসময় কিন্তু হ্যাপেনিং হচ্ছে, কিছু না হ্যাপেনিং হচ্ছে, এখানে ছবিগুলো কিন্তু ওয়ার্ক করে যায়। এখানে সেটা ওয়ার্ক করে, এখন এখানে ছবির মধ্যে নস্টালজিয়া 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 নস্টালজিয়া। এবার এই জিনিসটা না এক এক সময় প্রচণ্ড মানে রিপিটেটিভ লাগে। এবার যেহেতু গল্প অ্যাজ কিছু নেই, গল্পটা করছে না কালার টাইমলাইনের মধ্যে, সেখানে কি হচ্ছে, সেখানে মানে ছবিটা প্রচণ্ড ওখানে বোর করছে। এই গল্প থেকে আইডিয়া থেকে বড় জোর একটা এক ঘন্টার টেলিফিল্ম হয়, সেটা তো করছে না। এখানে ছবিটাকে টেনে একটা দু মিনিটের দু লাইনের গল্পকে যদি টেনে দু ঘন্টা সিনেমা হয় তো বোর তোলে। ছবিটা কিন্তু বড় ছবি নয়, কিন্তু ছবিটা সমস্যা চিত্রনাট্যতে, মানে সেই মোমেন্টটা তৈরি করতে পারছে না। ছবির মধ্যে আননেসারি অনেক জায়গাতে প্রচণ্ড লাউড ট্রিটমেন্ট করা হয়েছে, যেগুলো দেখতে পাচ্ছি ইরিটেটিং লাগে। অপোজিটকে অনেক জায়গায় প্রচণ্ড ক্যারেক্টার আছে, তিনি যে ভালো অভিনেত্রী বা তাকে ওয়েস্ট করে সেসব জায়গাগুলোতে। আচ্ছা, সব থেকে বাজে লাগে চন্দন সেনের ক্যারেক্টারটা, সে কথা সবসময় ওই বলে। এবার এটা এত ইরিটেটিং, এত বিচ্ছি লাগে শুনতে, মনেই হবে না এই ভদ্রলোক কয়েকদিন আগে মানিক বর্ণিক সিনেমাটা করেছেন, মানে এত ক্যারিকেচার তার পারফরমেন্স এখানে ছবির মধ্যে লেগেছে আর কি। তো সত্যি কথা বলতে আমার পার্সোনাল ছবিটা খুব একটা ভালো লাগলো না, আমি অনেস্টলি বলছি। তবু আমি একটা কথা বলবো যে আমার ভালো লাগছে না বলে এটা নয় যে আমি ছবিটা নেগেটিভিটি করে, সেটা নয়। ছবিটা সবাই দেখো, চারটে ছবি দেখো, প্রত্যেকে দেখো ছবিটা, এটা আমি প্রত্যেকে বলবো আর কি। আমার ভালো লাগে না সেটা আমার পয়েন্ট অফ ভিউ, আমার পারসেপশন, কিন্তু আমি এটা বলবো না ছবিটা কেউই দেখো না, এটা কিন্তু আমি কখনোই বলছি না, কারণ এটা মিন কিন্তু করছে না ছবিটা ঘিরে। আর ভালো লাগে না কারণ ছবিটার মধ্যে সত্যি বলতে ওই পঁয়ত্রিশ মিনিট বাদে ছবিটা সত্যি বলতে আর কিচ্ছু সেভাবে নেই। কিছু মোমেন্ট অবশ্যই ভালো আছে, কিছু মোমেন্ট অবশ্যই ভালো, কিন্তু সত্যি ছবিটার মধ্যে কিচ্ছু আর সেভাবে কিছু নেই আর কি। আর বাকি মেকিংটা এগুলো ডিসেন্ট, এগুলো ঠিকঠাক আছে, খারাপ না সেগুলো এই আর কি। তো মোটামুটি এই ছিল আমার রিভিউ পার্সোনাল স্বপ্ন সিনেমাটা এখানে। আমি রেট করলে এটাকে রেট করবো five point five out of ten. এই ছিল আমার রিভিউ পার্সোনাল স্বপ্ন সিনেমাটাকে নিয়ে। দেখোনি দেখে ফেলো হলে এসে, তবে জানি কমেন্ট করে বললাম, যারা দেখেছে তোমাদের ছবিটা ওপিনিয়ন কমেন্টে জানিয়ে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও, পাশের যে বেল আইকনটা সে প্রেস করে দাও এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। দেখা যাবে ভিডিওতে, তার ভালো আমার সঙ্গে জুড়ে থেকো।